আসসালামুআলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে ফ্রিল্যান্সার ডট কমে contest করতে হয়। তো আমাদের চলে যেতে হবে প্রথমেই ফ্রিল্যান্সার ডট কম। তো আমাদের এই যে প্রোফাইলে চলে আসলাম, ফ্রিল্যান্সার ডট কম প্রোফাইলে। তো এই দেখেন এখানে ফ্রিল্যান্সার পাশেই লেখা আছে কিন্তু ব্রাউজার। তো ব্রাউজারে ক্লিক থাক থাকা অবস্থায় এখানে দেখেন contest লেখা আছে। তো এই কন্টেস্টের ভিতরে যাবো আমরা, গিয়ে এখানে আপনি যেই ক্যাটাগরির কাজ করবেন সেই ক্যাটাগরি এখানে লিখবেন, লিখে এখানে সার্চ দিবেন। তো আমি বিজনেস কার্ড ক্যাটাগরিতে করব। তো এখানে দেখেন, এখানে দেখেন এটা কিন্তু এটা এখানে আপনার বহু অনেক কাজ আছে। তো এখান থেকে আপনি দেখবেন আপনার কোনটা আপনার জন্য সুবিধা। তো এখানে দেখেন modern business card and one page website design, এখানে কিন্তু দুইটা কাজ রয়েছে। তো আমি মডার্ন বিজনেস কার্ড এই একটা পারবো। তো এর ভিতরে যাবো আমরা, এখানে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু ইংলিশে লেখা আছে সব কিছু। তো আপনি যদি ইংলিশ না বোঝেন তাহলে আপনি এখান থেকে কপি করবেন, করে Google Google English to Bangla translate করবেন। তো এখান থেকে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করলে এখানে দেখেন সব কিছু কিন্তু বাংলায় লেখা আছে। তো আমি তো আগে থেকেই জানি এগুলো কি কি। তো আমি চলে যাব আমাদের ফ্রিল্যান্সার ডট কমে। এখান থেকে আমরা ডেসক্রিপশন, এটা আছে ডেসক্রিপশন, তার পাশে আছে ইন্টার এন্ট্রিজ। তো এই এন্ট্রিজ এন্ট্রিজে যাবো আমরা। এই দেখেন এখানে কিন্তু সবাই এন্ট্রি দিয়েছে, সবার একটা করে এন্ট্রি আছে। তো এখান থেকে আমরাও আমরাও কয়টা এন্ট্রি করব। তো দেখেন এখানে লেখা আছে বা রাইটে দেখেন সাবমিট মাই এন্ট্রি। তো এখানে ক্লিক করব আমরা। নিয়ে এইখানে দেখেন কিভাবে contest করতে হয়, কন্টেস্টের কাজ জমা দিতে হবে কিভাবে। তো এখানে দেখেন ব্রাউজার your files. তো এখানে ক্লিক করলাম আমরা, করলে আমাদের এখান থেকে যেই যেটা আমরা দেব, সাপোজ ধরেন আমরা এটা দিলাম, এটা দিলাম, দিয়ে এখান থেকে আমাদের এখানে লিখতে হবে এন্ট্রি টাইটেল। তো এই টাইটেলটা আমরা এখান থেকে উপর থেকে এখান থেকে কপি করে দিলাম, এখান থেকে এইটুক, কারণ আমাদের এটা আছে বিজনেস কার্ড। তো মডার্ন বিজনেস কার্ডটা আমরা এখান থেকে কপি করলাম আর এখানে পেস্ট করে দিলাম। দিয়ে এবার describe describe by entry your entry, এখানে আমরা কি লিখবো, এখানে আপনাকে ইমপ্রেস মানে বায়ারকে ইমপ্রেস করার জন্য কোন কিছু লিখতে হবে।
বা আপনি এখান থেকে উপরে টাইটেল অনুযায়ী এখানে দিয়ে দিতে দিয়ে দিলেও পারেন, সমস্যা নেই। আপনি যদি বায়ারকে ইমপ্রেস করতে চান তাহলে এখানে দিয়ে দিবেন। তারপরে নিচে এগুলো this entry is entry, এটা উপরটায় থাকবে, কিন্তু এখানে দিতে হবে এন্ট্রি সেল প্রাইস, এখানে আপনার প্রাইস দিতে হবে। তো এখানে দেখেন ইউএসডি, এখানে দেখতে হবে সাবমিট মাই এন্ট্রির উপরে দেখেন পঞ্চাশ ইউএসডি, পঞ্চাশ ইউএসডি। তো এখানে আমরা দেব আমাদের কাজের জন্য আমরা দেবো পনেরো ইউএসডি দিয়ে এখানে এন্ট্রি করলে হয়ে যাবে। তো আমরা তার আগে দেখব এই এটা ওপেন হবে কয় কতদিন পরে। এখানে ওপেন হবে পাঁচ দিন আঠারো আওয়ার্স রিমেইন। তো পাঁচ দিন পরে এটা শেষ হয়ে যাবে। তা পাঁচ দিনের আগেই এটা সে বায়ার তারা একজনকে জিতিয়ে দিবে। তো এখান তো এখানে আমরা এন্ট্রি করে দিলাম, submit my entry, congratulation have submitted by entry এর এন্ট্রি। তো এখান থেকে লোড হচ্ছে। তো আমাদের এন্ট্রি কিভাবে দেখবো আমরা, আমরা যে এন্ট্রি করেছি আমরা কিভাবে দেখবো, এই যে এখানে দেখাচ্ছে, কিন্তু আমাদের এন্ট্রি আমরা দেখবো এখানে লিখে এই দেখেন ভিউ, এখান থেকে মাই এন্ট্রি, এখানে ক্লিক করলে দেখেন আমি কিন্তু দুটো এন্ট্রি দিচ্ছি, সেই দুটো এন্ট্রি এই যে। তো আমরা এটা দেখতে পারবো যে আমাদের এন্ট্রি। তো আমরা এর ভিতরে দিয়ে দেখতে পারবো। আর একটা কথা হলো, দেখেন হাইলাইট করতে পারবেন, এডিট প্রাইস করতে পারবেন, উইথড্র করতে পারবেন, মানে প্রাইস এডিট করে দিতে পারবেন। আমরা যে পনেরো ডলার এডিট পনেরো ডলার দিয়েছি সেটা এডিট করে বিশ ডলার করতে পারবেন, দশ ডলার করতে পারবেন। এখানে উইথড্র মানে উঠাই নিতে পারবেন, এটা এটা পছন্দ হবে না আপনার, এটাও আপনি উঠাই নিতে পারবেন আপনারটা। তো আমি আর একটা contest করব, আর একটা এন্ট্রি করব। তো এখান থেকে আমাদের আর একটা এন্ট্রি আসছে এটা। তো এখান থেকে আমাদের আমাদের ইউএসডিটা দিয়ে দিই। তো এখান থেকে দেখেন আপনি যদি হাইলাইট করতে চান তা অবশ্য আপনাকে জিরো পয়েন্ট ফিফটিন ডলার এখানে দিতে হবে। তো আমার যারা নতুন ফ্রিল্যান্সার তাদের তাদের কিন্তু কোনো ডলারই নেই। তো আমরা এটা দেবো না, এটা ক্রস করে দিব আমরা, দিয়ে এখান থেকে সাবমিট করে দিব।
তো এই হলো আমাদের contest করা, একটা দুটা তিনটা contest করলাম। তো এভাবে আপনারা contest করবেন। যদি আর কোনো প্রশ্ন থাকে তা আপনারা কমেন্টে লিখে দিবেন, আমি অবশ্যই কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ।